তৃতীয় ব্যক্তি সে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমি প্রত্যেকদিন কাজে যাই, কামাই রুজি করে যা কিছু কামাই করে আনি, আমার ঘরের মধ্যে আসার পরে আমার স্ত্রী আমার সন্তানদেরকে রেখে আমি আমার মা বাবার ঘরে চলে যাই, আর সেই বৃদ্ধ মা বাবাকে খাবার খাওয়ানোর পরে আমি আমার সন্তানদেরকে নিয়ে খাবার খাই। তো একদিন আমি বাইরে থেকে ছাগলের দুধ নিয়ে আসছি, আসার পরে দেখি আমার মা বাবা ঘুমায় গেছে, আর এইদিকে সারাদিন আমার স্ত্রী সন্তান তারাও না খাওয়া। আমার সন্তানরা আমার পায়ে ধরে কান্না করতেছে, বলতেছে বাবা আমাদেরকে খাবার দাও, আমাদের ক্ষুধা লাগছে। কিন্তু আমি তো কোনোদিন আমার মা বাবাকে না খাওয়াইয়া আমার সন্তানদেরকে আমি খাওয়াই নাই। আল্লাহ সেদিন রাত্রে আমি সারা রাত অপেক্ষা করেছি, দেখি আমার মা বাবা তো এখন ঘুমায় গেছে, এখন তাদেরকে যদি ঘুম থেকে ডেকে তুলি তাহলে তাদের ঘুমে ডিস্টার্ব হবে, কষ্ট হয়ে যাবে। এই জন্য মা বাবাকে ডাক দেই নাই। মা বাবাকে কষ্ট না দিয়ে সারা রাত মা বাবার পাশে বসেছিলাম। মা বাবা যখন ফজরের সময় ঘুম থেকে উঠেছে, তারপর আগে মা বাবাকে খাবার দিছি, এরপর সন্তানদেরকে নিয়ে খাবার খেয়েছি। আল্লাহ এটা যদি তোমাকে খুশি করার জন্য করে থাকি আল্লাহ, তাহলে আজকে আমাদেরকে এই বিপদ থেকে উদ্ধার করো। যখন এই তিনজন ব্যক্তি তাদের জীবনের তিনটা নেক আমলের উসিলা নিয়ে দোয়া করেছেন, আল্লাহ সাথে সাথে ওই পাথরটাকে এখন এমন ভাবে সরায় দিলেন, সেখান থেকে তারা মুক্ত হয়ে গেছে। আল্লাহ এমন ভাবে সরায় দিলেন, সেখান থেকে তারা বের হয়ে গেল। এই হাদিসের মাধ্যমে আমার নবী আমাদেরকে শিক্ষা দিলেন, উসিলা দিয়ে দোয়া করা জায়েজ আছে। কথা বলেন না ঠিক কিনা?